স্যার, আমি কোন করি নাই স্যার। স্যার, ওরা করে কল আমার সাইডে দিতে।
অফিসার।
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলে সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জানাবো গরিব রাখাল শিক্ষিত বউ নাটকের 6 নম্বর পর্ব কবে, কোথায় এবং কোন সময় মুক্তি পাবে, এবং কি সেই সঙ্গে আরও জানাবো 6 নম্বর পর্বে কি কি ঘটবে সেই সম্পর্কে। তো ভিউয়ার্স, নাটকটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন শেষ পর্যন্ত। আগামী পর্বে আমরা দেখতে পাবো করিম তার ছোট বোন রত্নাকে হত্যার দায় স্বীকার করে নেবে এবং কি আদালত থেকে তার ফাঁসির রায় হবে। জজ সাহেব যখন তার ফাঁসির রায় লিখতে যাবে তখনই করিমের গ্রামে যাওয়া পুলিশ অফিসার এসে জজ সাহেবকে বাধা দেবে এবং কি জজ সাহেবকে বলবে সে গ্রামের বেশ কয়েকজনের কাছ থেকে সাক্ষী নিয়েছে, সবাই করিমকে ভালো বলেছে এবং কি বলেছে করিম এই কাজ করতেই পারে না। সেইখানে পুলিশ অফিসার গ্রামের মেম্বারের সাক্ষী নিতে গেলে মেম্বার ভয়ে বলে দেয় যে সে টাকার বিনিময়ে করিমের বিরুদ্ধে সাক্ষী দিয়েছে। এইসব বিস্তারিত শুনে জজ সাহেব কোর্ট একদিনের জন্য স্থগিত করে এবং কি পরবর্তী দিনে করিমের মেজু ভাইয়ের বউ শিলা করিমের পক্ষে সকল প্রমাণ রেডি করে এবং কি করিম আদালত থেকে মুক্তি পায়। সেই সঙ্গে তার ছোট দুই ভাইকে পুলিশ গ্রেফতার করে। নাটকটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চোখ রাখুন ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে। নাটকটি আগামী 18 তারিখ রোজ রবিবার দুপুর 3টা 30 মিনিটে সরাসরি সম্প্রচারিত হবে। এইরকম নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।